চলে আসলাম একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, সিংহের গায়ে পশম বসানোর ভিডিও। তো চলো শুরু করা যাক সিংহের গায়ে পশম লাগানো। তো চলো শুরু করে দিই মাটির তৈরি সিংহের গায়ে সাদা ফেসো লাগানো। আর প্রথমে একটা কথা বলি যে এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টা বাজিয়ে দাও। আমি প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি যে সিংহের পায়ে আমি কিভাবে আঠা লাগিয়ে নিয়েছি। তবে আমি যে আঠাটি ব্যবহার করেছি সেটা হচ্ছে তেঁতুল পাউডার, অনেকে যাবো বলে, চাইলে তোমরা অ্যারারুটও ব্যবহার করতে পারো, অ্যারারুটেও ভালো হয়। তবে সর্বপ্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সিংহের যে মার্সেলগুলো হয় সেই মার্সেলগুলো কীরকমভাবে দেওয়া আছে, সেই মার্সেল অনুপাতে আমি পাটগুলো লাগিয়ে নেব। আর হ্যাঁ, এই পাটগুলো যে ফেসোগুলো লাগিয়েছি এগুলো কিন্তু ওই রোল যে পাটগুলো হয় সেগুলোর থেকে। তোমাকে প্রথমেই দেখে নিতে হবে যে রোল পাটগুলো হাত দিয়ে টানলে যেন ছোটো ছোটো হয়ে ছিঁড়ে যায়, সেই রকম দেখেই নিতে হবে, তাহলে একদম অরিজিনাল বলে মনে হবে দেখতে। আর আরেকটা কথা, তোমার কাজেও সুবিধা হবে। এখানে এই যে পাট বা ফেসো লাগানো, এটা হচ্ছে মেনলি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তুমি সিংহের গায়ে যত পরিষ্কার করে লাগাতে পারবে ততই দেখতে সুন্দর লাগবে। আর হ্যাঁ, এই পশম লাগানো সিংহ একদম অরিজিনাল সিংহের মতো করতে গেলে compressor machine must. Compressor machine ছাড়া কোনো রকমভাবেই এই সিংহর কালার আনা যাবে না। আর এই পশম লাগানো সিংহ অনেকে ভয় পায়, খুব কঠিন, প্রচুর খাটনি, ঠিকঠাক হবে কি না। না, তেমন কোনো কিছুই নাই, এটি একটু বুঝে নিতে পারলেই একদম সহজ, প্রচুর সহজ, দেখতেও সুন্দর লাগে, সময়ও বেঁচে যায়, আবার দেখতেও সুন্দর লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে।
আর আবার আরও একটি কথা, যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এইরকম নতুন নতুন কাজের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে দিও। আর ভালো লাগলে একটি লাইক করো, তাহলে সবার আগে তোমার কাছে আমার এই নতুন নতুন কাজের ভিডিওগুলি পৌঁছিয়ে যাবে। আর কমেন্টসের মাধ্যমে জানাবে আমাকে যে তোমরা আর কী কী কাজের ভিডিও দেখতে চাও, আমি চেষ্টা করব সেই সব কাজের ভিডিও তুলে ধরতে। আর যে কোনো প্রতিমা, আমরা যে কোনো প্রতিমাই বানাই না কেন, হয়তো আমরা ভাবি যে প্রতিমাটাই মেন ফোকাস। হ্যাঁ, প্রতিমা মেন ফোকাস থাকে, এটা সত্যি কথা, কিন্তু তার সাথে তার যে বাহন, বাহনটাও একটা তার বড় আকারের ভূমিকা থাকে। আমি যে সিংহটির পশম লাগাচ্ছি, এটি একটি ছোট্ট বিপত্তারিণী ঠাকুর ছিল, এর হাইট ছিল তিন ফিট। আর এই প্রতিমাটিতে যেটা মজার বিষয় ছিল সেটা হচ্ছে গোটা কাপড় পরানো। যে পার্টির এই মূর্তিটি ছিল বিপত্তারিণীটি, তো তারা নিজেরাই একটা গোটা কাপড় দিয়ে গেছিলো। কাপড়টা খুব সুন্দর পিঙ্ক কালার একটা কাপড়, গোটা কাপড়টাই পরানো হয়েছে না কেটে। তো আমি আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সামনে গোটা কাপড় পরানো একটি ভিডিও নিয়ে আসব। তো চলো, আমার সিংহের পশম বসানো হয়ে গেল, এবার আমি কালার করব। তার আগে দেখে নিই কীরকম হয়েছে সিংহের পশম লাগানো। এবার আমার কালার করা কমপ্লিট হয়ে গেছে। বলেছিলাম তোমাদেরকে যে আমি শ্যাডো কালার করি, তো আমি এটি একটি শ্যাডো কালার করেছি ফুল কমপ্লিটে। দেখো কীরকম হয়েছে। তো চলো, দেখা হচ্ছে আবার অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, ভালোবাসায় থাকো। আজকের ভিডিও এইটুকুই। ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও।